তাহলে ভালো চরিত্রগুলো যদি আমাদের মধ্যে আসে, আমার জীবন পরিবর্তন হবে, আমার পরিবার পরিবর্তন হবে, আমার সমাজ পরিবর্তন হবে, আমার রাষ্ট্র পরিবর্তন হবে। আজকে আপনারা খুঁজে দেখেন, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবনে অশান্তি, পারিবারিক জীবনে প্রায় মানুষের অশান্তি, সামাজিক জীবনে প্রায় মানুষের অশান্তি, পৃথিবীর দিকে তাকান, রাষ্ট্রীয় জীবনে অনেক রাষ্ট্রে অশান্তি। মানুষের জীবন ততক্ষণ সুখীময় হবে না, মানুষের পরিবার ততক্ষণ সুখীময় হবে না, মানুষের ফ্যামিলির মধ্যে ততক্ষণ সুখ শান্তি আসবে না, মানুষের সমাজে ততক্ষণ সুখ শান্তি আসবে না, রাষ্ট্রে ততক্ষণ সুখ শান্তি আসবে না, যতক্ষণ আমার জীবন, যতক্ষণ আমার পরিবার, যতক্ষণ আমার সমাজ, যতক্ষণ আমার রাষ্ট্র কোরআন হাদিস দ্বারা পরিচালিত না হবে। ঠিক কিনা বলেন? আমার জীবনে কোরআন আসলে জীবন সুন্দর হবে। আমার জীবনে, আমার পরিবারে কোরআন হাদিস আসলে আমার পরিবার সুন্দর হবে। আমার সমাজে কোরআন হাদিস প্রতিষ্ঠিত হলে সমাজ সুন্দর হবে। ওই সমাজে সুদ থাকবে না, ওই সমাজে ঘুষ থাকবে না, ওই সমাজে দুর্নীতিবাজ থাকবে না, ওই সমাজে জালেম অন্যায় করে দুর্বল মানুষের উপর জুলুম করবে না। ঠিক কিনা? তাহলে আমাদের দরকার কোরআন হাদিস এই কথাগুলো শোনা এবং এগুলো আমাদের জীবনের মধ্যে আনা। ঠিক কিনা বলেন? আমরা মনোযোগ সহকারে শুনবো এবং আমলের নিয়তে শুনবো। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। জোরে বলি আমিন।